সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি অধরা।
এলাকায় গ্যাসের চাপ বৃদ্ধি এবং পুরাতন লাইন মেরামতের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন অত্র এলাকার ভুক্তভোগী জনগণ।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন।
আজ ২০ অক্টোবর ২০২৫ রোজ সোমবার সময় সকাল ১০ ঘটিকায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত ৫০ নং ওয়ার্ডের শহীদ ফারুক সড়কে খানকা শরীফ মসজিদ থেকে পশ্চিমে ওয়াসা রোড পর্যন্ত, দক্ষিণ পাশের সুরজনগরের চারপাশ, জেলেপাড়া মন্দির গল্লির জান্নাতুল উম্মা মাদ্রাসা চারপাশ, ফুলকড়ি আইডিয়াল হাই স্কুলের চারপাশ, চন্দনকোঠা নতুনকুড়ি হাই স্কুলের চারপাশ, চান্তারা মসজিদের চারপাশ, নবীনগর ঈদগাহ মাঠের চারপাশ, মেডিবাংলা হাসপাতালের চারপাশ সহ অত্র এলাকায় গ্যাসের চাপ বৃদ্ধি এবং পুরাতন লাইন মেরামতের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন অত্র এলাকার ভুক্তভোগী জনগণ। এই মানববন্ধনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ নবীউল্লাহ নবী।
থেকে যে কোনো আন্দোলন সংগ্রামের সরকারের পতন হয় এবং এ এলাকা থেকে যে কোনো সরকার ক্ষমতায় আসে। আমরা কি সবার কাছে ব্যবহারযোগ্য? এই এলাকার জায়গার এই যে ঢাকার পূর্বাঞ্চলের গেট, রাজধানীর গেট, এটা রাজধানীর গেট বলা হয়। এখানে দেখো ঢুকে বলা হয় যখন আমরা ঢাকা শহর রাজধানীর একটা বস্তি এলাকাতে আমরা প্রবেশ করছি। গিয়েছে এই গ্যাস বাতাস হয়ে বাহির হয়ে যাচ্ছে। এই গ্যাসের পাইপ দিয়ে পানি ঢোকে, কোনো সংস্কার নাই, কোনো মাথা ব্যথা নাই। অথচ এই এলাকার মানুষ প্রত্যেক মাসে প্রত্যেক মাসে মাসে যদি গ্যাসের বিল না দেওয়া হয়, তারা গ্যাস লাইন কাটতে আসে। এবার লাইন কাটতে আসলে আপনারা কি করবেন? তাদেরকে বেঁধে রাখবেন, তাদেরকে বেঁধে রাখবেন। আবার গ্যাস কর্তৃপক্ষ যে পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে ছাড়া হবে না। পর্যন্ত আমরা আমাদের গ্যাসের বিল বন্ধ করে দেব। আমি শেষবারের মতো আবার বলতে চাই, 15 দিনের মধ্যে যদি আমাদের এই এলাকার গ্যাস সংস্কার না করা হয়, তাহলে গ্যাসের আঞ্চলিক অফিস আমরা অবরোধ করে যে পর্যন্ত গ্যাস দেওয়া হবে এই আঞ্চলিক অফিসারকে আমরা অফিস থেকে বাইরে হতে দিব না। এরপরে যদি আমরা ব্যর্থ হই, তাহলে আবার এই ঢাকার পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চলে যারা আমাদেরকে ব্যবহার করে, আমাদের বুকের উপর চলাফেরা করে, সমস্ত বাংলাদেশের নাগরিক সুবিধা বঞ্চিত দেব। আমরা যদি বঞ্চিত হই তাহলে সারা বাংলাদেশের মানুষ কেউ নাগরিক সুবিধা এককভাবে পাবে না। এই বৈষম্য নীতি পরিহার করতে হবে। এই বৈষম্য নীতি যদি পরিহার না করা হয় তাহলে এই দেশের শান্তি ফিরে আসবে না, দেশের মান উন্নয়ন হবে না, এবং দেশের কোন সামাজিকভাবে মানুষ বসবাস করতে পারবে না। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। সেইবারের মতন আবার বলি, ভাই আমার, আজকে মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন, আগামী কর্মসূচিতে আপনারা একটি বড় ভয়াবহ জনসংযোগ দিয়ে, গণসংযোগ দিয়ে আমরা বিশাল আকারের এখান থেকে আমরা মিছিল সহকারে আমরা গ্যাস অফিস আমরা ঘেরাও করব। এর পরবর্তীতে আবারও বলি, এমন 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 কর্মসূচি দেব যাতে এমনভাবে অবরোধ করে ঢাকার পূর্বাঞ্চল বন্ধ করে সারা বাংলাদেশ কিন্তু বন্ধ হয় না।
মানববন্ধন কর্মসূচি সভাপতিত্ব করেন এস.এম. আনোয়ার আইয়ুব, বড় সর্দার, দক্ষিণ যাত্রাবাড়ী ১ নং পঞ্চায়েত। এই মানববন্ধনে স্বাগত বক্তব্য রাখেন আলহাজ হাফেজ মোহাম্মদ তাজউদ্দিন সর্দার,
বাংলা হাসপাতাল এলাকার বিশিষ্ট বাড়িওয়ালা হাফেজ মাওলানা মহিবুল্লাহ, হাফেজ মাওলানা।
আদর্শ পঞ্চায়েত দক্ষিণ যাত্রাবাড়ী। ডাক্তার আব্দুল মাজেদ, প্রধান শিক্ষক, ফুলকুড়ি আইডিয়াল হাই স্কুল।
কিন্তু অবহিত করার পরও আমাদের এই সংশ্লিষ্ট এলাকাগুলিতে গ্যাসের কোনো চাপ বৃদ্ধি করেন নাই। আমরা যে এলাকায় বসবাস করি এবং আমাদের এই দাবিকৃত এলাকাগুলি, বিশেষ করে জেলেপাড়াগুলি, মন্দিরের চারপাশ, সুরজনগর, চন্দনকোটা, মেডিবাংলার উত্তর পাশ সহ এই এলাকাতে বিশেষ করে গ্যাসের চাপ আমরা বৃদ্ধি কিন্তু পাচ্ছি না। তো আমাদের এই দাবি সংশ্লিষ্ট এলাকাগুলিতে অনতি বিলম্বে যেন গ্যাস।
উপস্থিত ছিলেন হাজী আব্দুস সালাম, সুরজনগর বাড়ির মালিক সমিতি, হাজী আব্দুল গনি, মিসেস নুরতাজু বেগম, মোহাম্মদ নাজিমুদ্দিন রনি, হাজী আজিজুল হক আরজু, হাজী সাবের হোসেন সর্দার।
আজকের এই মানববন্ধনের সভাপতি এবং আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। আমাদের কর্মসূচি হচ্ছে গ্যাস। গ্যাস নিয়ে আমাদের অনেকদিন ভুগতেছি, কিন্তু এটা সমাধান হচ্ছে না। আমাদের বাড়ি আমাদের কি অপরাধ? আমরা তো টাকা দিতেছি, গ্যাসের বিল দিতেছি, কিন্তু গ্যাস পাচ্ছি না। কিন্তু এই গ্যাসের সমাধান করতে হবে। এখন এই গ্যাস যদি আপনারা না দেন, আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করব, ঢাকা চিটাগাং মহাসড়ক অবরোধ করব।
আমাদের গ্যাস দিতে হবে।
হাজী শওকত হোসেন, হাজী মুশফিকুর রহমান, শেখ সুলতান পারভেজ, মোহাম্মদ সালেহ আহমেদ সহ দক্ষিণ যাত্রাবাড়ী গ্যাসের সংকটে ভুক্তভোগী সকলে এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। বিডিলাইভ 24 নিউজের নিজস্ব প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত।
আমরা গ্যাস পাচ্ছি না, ওপারের বন্ধুরা পাচ্ছে, আমারই ভাই। এই যে বৈষম্য, এই যে বৈষম্যকে আপনারা চালিয়ে রাখছেন, এটা কিন্তু ঠিক না। অতএব আপনারা অবিলম্বে গ্যাস সরবরাহ করেন, আমাদের সমস্যাটাকে দেখেন। আর নয়তো আজকের এই মানববন্ধনে সকল পুরুষ যারা আছে তারাই আছে, শুধু ঘর থেকে কিন্তু মা বোনেরা নিয়ে আসবে, রাস্তা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা কিন্তু সেই কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ।
তাহলে গ্যাস লাইন সব দেবেন, আমরা বদল দেবো, 600 টাকা বদল দেবেন, 600 টাকা বদল করে।
নিয়ে গ্যাসের চুলা পাক করতে পারি না, অনেক দেরি হয়ে যায়, অনেক কম গ্যাসের চাপ থাকে, অনেক দেরিতে গ্যাসে আসে, আবার একটু এভাবে চলছে আমাদের গ্যাসের সমস্যা। আমাদের দীর্ঘদিনের সমস্যা আমরা সবাই ভুক্তভোগী, তাই আগের মানববন্ধনে একত্রিত হয়েছি। আমাদের দাবি এই সমস্যার সমাধান শীঘ্রই করা হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এলাকার গ্যাস না থাকার কারণে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি বড় সর্দার আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা পাঁচের মাঝি মানুষের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই। বক্তব্য সংক্ষিপ্ত। আমরা অবহেলিত, উপেক্ষিত। আমরা মাসের পর মাস গ্যাস বিল দিয়ে যাচ্ছি। মা বোনেরা কাঠির পর কাঠি জ্বালাচ্ছে, কিন্তু চুলা জ্বলছে না। আমরা অবিলম্বে গ্যাস চাই, অন্যথায় কঠিন কর্মসূচি দেওয়া হবে।
বাংলা হাসপাতাল এলাকার বিশিষ্ট বাড়িওয়ালা হাফেজ মাওলানা মহিবুল্লাহ, হাফেজ মাওলানা মহিবুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী ও আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বিশেষ করে মেডিকেল এলাকাবাসী যারা আছি, দীর্ঘ 3 থেকে 4 বছর যাবৎ আমরা গ্যাসের লাইনের যে লিকেজগুলা বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করানোর পরে বিভিন্নভাবে এ পর্যন্ত কয়েক লক্ষ টাকা খরচ করা হয়েছে।
আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং বাড়িওয়ালা গ্যাসের ক্ষতিগ্রস্ত কষ্টে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি।
৫০ নং ওয়ার্ডের বাসিন্দা। প্রায় আমরা দীর্ঘদিন যাবৎ এই ওয়ার্ডে কোনো গ্যাস পাচ্ছি না। গ্যাসের অভাবে আমরা অনেক কষ্টে আছি, রান্নাবান্না করতে পারছি না। রান্নাবান্না না করার কারণে অনেক সময় বাচ্চারা খাবারের সমস্যা হয়, বাচ্চারা টিফিন নিয়ে যেতে পারে না। সমস্ত কষ্ট নিয়ে আজকে আমরা সব এখানে মানববন্ধন উপস্থিত হয়েছি। কিন্তু আমাদের একটি দুঃখ যে তিতাস ডিপার্টমেন্টটা আমাদের এখনও কোনো আমাদের উপর দৃষ্টিপাত করছে না। আজকে বিগত প্রায় ৫টা বছর আমরা গ্যাসে ভুগছি, কিন্তু গ্রাহক যারা আছে সবাই মানে মাসিক তারা বিল আদায় করতেছে, কিন্তু বিল দেওয়ার পর আমরা গ্যাস পাচ্ছি না।
1টা বাজে গ্যাস আসে সারাদিন, আর রাত্রে কোথা থেকে 1টা বাজে গ্যাস আসে? সকাল 6টা বাজে গ্যাস শেষ। আমরা রান্না করতে পারি না, বাচ্চাদের খাওয়াতে পারি না।
দিতে আমাদের প্রেশার বাইরে যায়, আমাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়। আমরা বাচ্চাদেরকে যে নতুন নতুন আইটেম খাওয়াবো, পুষ্টিকর খাবার খাওয়াবো, কিছু পাই না। অনেক সমস্যা, বাচ্চারা খেতে পারে না ঠিক মতো। রাত 3টা 4টা বাজে গ্যাস আসে, রান্না করি কখন, খাবো কখন, বা বাচ্চারা স্কুলে যাবে কখন?
প্রতিটা বাড়িওয়ালা, প্রতিটা ঘর খালি পড়ে থাকে, ভাড়া হয় না, একমাত্র গ্যাসের জন্য ভাড়া হয় না। আমাদের গ্যাস দিবেন, আর নাইলে আমরা অন্য ব্যবস্থা করব। আমরা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা মানে মেন রাস্তা যা আছে আমরা সব বন্ধ করে রাখবো।
কেউ খেতে পারছে না, বাচ্চারা না খেয়ে স্কুলে চলে যাচ্ছে, মুরব্বীরা না খেয়ে যাচ্ছে।
গ্যাস পাইতেছি না আমরা, প্রতি মাসে গ্যাসের বিল দিয়ে আসতেছি, আমরা দিয়ে আসতেছি, কিন্তু আমরা গ্যাস পাইতেছি না। এটা কি আমাদের অধিকার না? আমাদের বাচ্চারা সকালবেলা খাইতে পারে না।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথে থাকবেন। বিডিলাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে অবিরত।